আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় Orchid Clothing থেকে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু জমজম সুইস লোন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। কারিজমা প্রিন্টের উপর, জাদে প্রিন্টের উপর, শিফন ওড়নার মধ্যে ধামাকা ডিজাইন থাকবে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমরা শুরুতে আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালার ডিজাইনটা। এটার মধ্যে আমাদের কাছে টোটাল তিনটা কালার আছে, সাইড প্যানেল দেওয়া আছে, খুবই সুন্দর গলার প্রিন্ট আপনারা দেখেন কত সুন্দর একটা গলার প্রিন্ট কিন্তু করা আছে। তো এগুলো হচ্ছে আপনার ফুল বডিটা হচ্ছে ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করা আছে। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্ট করা। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। খুবই চমৎকার চমৎকার ড্রেস, চমৎকার সব কালার। এগুলো আপনারা প্রত্যেকটার হচ্ছে লম্বা পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি, বডি সাইজ পেয়ে যাবেন আপনারা হচ্ছে আশি ইঞ্চি পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওড়না, চমৎকার বড় সাইজের একটা ওড়না আছে। যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চান, নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা নিয়ে নেবেন। এটার প্রাইস আপনাদেরকে আমরা একটা বেস্ট প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ফুল বডিটা। এটার মধ্যে আমাদের কাছে টোটাল কালার হবে হচ্ছে তিনটা। আমরা আপনাদেরকে তিনটা কালারই দেখিয়ে দিব এক এক করে। যার যেই কালার পছন্দ হবে সেই সেই কালারটা নিয়ে নেবেন। যার যেই কালার পছন্দ হবে সেই সেই কালারটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর পার্পেলের মধ্যে ডিপ জাম কালার। তো যারা হচ্ছে এই কালারটা নিতে চাচ্ছেন তারা এই কালারটা নেবেন। প্রাইসটা কিন্তু একেবারে বেস্ট প্রাইসে থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই কালারটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়নাটা হবে আপনার খুবই সুন্দর একটা ওড়না, চমৎকার ওড়না থাকবে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা ওড়না, যার ভালো লাগবে যেভাবে ভালো লাগবে। ডিজাইন সেম, তিনটা কালার, তিনটা কালারই কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। যার যেভাবে পছন্দ হবে সে সেভাবে নিয়ে নেবেন। লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে টরে কালার, সেম ডিজাইনের উপর টরে কালার। এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটার প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইসটা হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন অসাধারণ একটা প্রিন্ট, অসাধারণ একটা প্রিন্ট, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর কালারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারছেন। এটা থাকবে সালোয়ারের কাপড় এক কালারের মধ্যে সলিড। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা ওড়না থাকবে, খুবই প্রিমিয়াম হবে, খুবই চমৎকার হবে। যার যেভাবে ভালো লাগবে সে সেভাবে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, হ্যাঁ খুবই চমৎকার ড্রেস, যার যেভাবে পছন্দ হবে সে সেভাবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। নাম্বারটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এখন যে দুইটা কালার দেখিয়ে দিব এটা হচ্ছে ভিন্ন ডিজাইন, ভিন্ন কালার। তবে এগুলো হচ্ছে আরও বেশি কোয়ান্টিটি আমাদের কাছে ছিল, বর্তমানে এখন অ্যাভেলেবেল। আবার শুধুমাত্র দুইটা কালারই করেছি, হিট দুইটা কালার। এই যে দেখেন, এটা কিন্তু একটা সুপার হিট কালার। এটা আগে আমাদের স্টকে শেষ হয়ে গিয়েছিল, আবার নিয়ে আসছি। খুবই সুন্দর হবে ডিজাইনগুলো। ব্যাক সাইডটাও আপনার প্রিন্ট করা আছে, ফ্রন্ট সাইডটাও আপনার প্রিন্ট করা আছে। অসাধারণ ডিজাইন হবে, অসাধারণ কালার হবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা ওড়না আছে। যাদের ভালো লাগবে এই ডিজাইনটা নিয়ে নেবেন। এটার প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান, আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা দেখিয়ে দিব, লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর হবে এই ডিজাইনটা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। অসাধারণ একটা প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর হবে, খুবই চমৎকার হবে, অসাধারণ প্রিন্ট করা আছে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এক কালারের মধ্যে সলিড থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা আছে। প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইসে থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। অসাধারণ ডিজাইন, হ্যাঁ অসাধারণ ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন দ্রুত করে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।